তো হ্যালো গাইস, দেখেন গাইস। সো গাইস আমি
দেখুন গাইস,
হচ্ছে ছোট। হ্যালো গাইস, আজকে আমি নিউ ব্লগ শুরু করছি। এই দেখেন আমার ছোট ভাই এরমসারি করতেছে।
হ্যালো ভাই, দেখুন ভাই আমি এখন হুন্ডা চালাবো।
এটা হচ্ছে আমার ভাইয়ের হুন্ডা। সো আমি আজকে থেকে নতুন ব্লগ শুরু করলাম।
চাবি
আমাকে সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব দেবেন, মানে কোপাইতে থাকবেন খালি। সো আমার সাথেই থাকেন। আমি এখন একটু রাস্তায় যাচ্ছি।
গাইস, আমি এখন আছি আমার ভাইয়ের কাছে। গাইস হাই। তো গাইস ওই দেখুন আমাদের ছোট ভাই আছে, ওই দেখুন, ওই ওই দেখুন ওই
আমাদের বসার টং, এখানে আমরা বসে থাকি।
এই
তারপরে ওই যে হচ্ছে দোকান একটা। তো গাইস আমার সাথেই থাকুন। তো গাইস বাসায় চলে আসলাম। এখন মোবাইলটা চার্জে দেবো, চার্জ শেষ হয়ে গেছে, তো থাকুন। সো হ্যালো গাইস, এসে পড়লাম, মোবাইলে চার্জ হয়ে গেছে। সো আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। আমি গাড়িতে বসছিলাম।
আসেন আসেন গাইস,
আমাদের আম গাছে কোনো গাছে আম হয় না, কিন্তু এখন আমি গাড়িতে বসে লক্ষ্য করলাম যে একটা গাছে আম হয়েছে, চারটা আম।
আসেন।
আপনাদেরকে দেখাই, দাঁড়ান।
চারটা আপনাদের দেখে আসেন গাইস, আসুন আসুন। ওই দেখেন গাইস
ওই দেখেন গাইস, ওই হচ্ছে আম। সো আমরা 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 ওখান থেকে দেখেছি, ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে গাড়িতে ধোয়া, ওইখান থেকে দেখেছি, এই দেখেন।
পাঁচটা গাইস, আমার ভুল করেছে। আসুন,
সো ওখান থেকে এখানের আম দেখেছি তো অনেকই।
আমার ভাই দেখিয়ে দিছে সব, আমার ভাই দেখিয়ে দিছে।
এই দেখেন, এই আম, এই আম গাছ, এই আম গাছ, ওই একটা আম গাছ, সব আম গাছ, কিন্তু একটা তো আম নেই। সো গাইস আমরা ভাবছিলাম যে ওইখানেই শুধু ওই কয়টা আম, কিন্তু এখন এই পাশে এসে দেখি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন গাইস কতটি আম।
এই যে দেখুন গাইস, এগুলো আমরা প্রথমে দেখিনি।
হ্যাঁ গাইস, আর আমি আমি ওই প্রথম।
এই যে এই যে আমার ছোট ভাই, চাচাতো ভাই হচ্ছে ছোট, একটু বড় হোক তারপর খাবো।
হ্যালো গাইস, হ্যাঁ
তা আমাদের সাথেই থাকুন। আর আমি গাইস আমার নতুন ব্লগ শুরু করছি, এই আজকে প্রথম ব্লগ। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার ছোট একটি আইডি, আমি আজকে থেকে নতুন ব্লগ করা শুরু করছি, আমাকে প্লিজ অনেক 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 সাপোর্ট করবেন আপনারা,
লাইকও করে দিন প্লিজ।
এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। গাইস রাত্রে দেখা হচ্ছে, এখন আমরা একটু বাজার যাব, আর বাজার থেকে এসে দেখা হচ্ছে। সো গাইস বাজারে যাওয়া হবে না, তো ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি, কারণ আমি বুঝি না তো ভালো মতো, নতুন নতুন ব্লগ করতেছি। আর দেখেন সন্ধ্যা প্রায় হবে, অন্ধকার হয়ে আসছে প্রায়, সন্ধ্যা হয়ে যাবে একটু পর, কিছুক্ষণ পরই সন্ধ্যা হয়ে যাবে। তো আপনাদের সাথে তো আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। সো হ্যালো গাইস, সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখুন আমরা এই যে উপরে লাইট ফিট করতে আছি, এটা হচ্ছে আমার দুলো ভাই, সে আমার। তো গাইস আমরা কাম করতে করতে ঘামিয়ে গেছি। এই যে দেখেন লাইট, এই যে লাইটটা ফিট করতে করতে আমাদের অবস্থা পুরো শেষ। তো আপনাদেরকে কাম শেষ হলে দেখাচ্ছি। তো দেখেন লাইট লাগানো হয়ে গেছে, এই যে এই যে লাইট লাগানো। আর এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে বোনের ছেলে, এই যে। তো আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমার প্রথম ব্লগ এটা। সো আপনাদের সাথে পরে দেখা হচ্ছে।
আসলে।
সো গাইস আমরা এখন রাস্তায় এসে আমার একটা বন্ধু, এই হচ্ছে দুলো ভাই আমার, ওই যে দেখাইছিলাম যে। তো আজকের মতো এইটুকু, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট তো করবেনই, আর সাবস্ক্রাইব তো করবেনই। তো tata, bye bye.
Audio Jungle.